নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। এবার লাগু হতে চলেছে ভারতীয় ন্যায় সংহিতার একশো ষাটের দুই ধারা। আগামী চব্বিশ তারিখ পর্যন্ত বেলগাছিয়া থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত পাঁচজনের বেশি জমায়েত হওয়া যাবে না। অর্থাৎ আরজিকর নিয়ে রাজ্য পুলিশ প্রশাসন যে একটা অস্বস্তিতে রয়েছে তা বলাই বাহুল্য। তাই আইনের মাধ্যমে এই মিটিং মিছিল বন্ধ করতে উদ্যোগী হলো প্রশাসন। যদি এই আইন কেউ অমান্য করে তাহলে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো তেইশ নম্বর ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এই প্রতিবাদ মিছিল ধীরে ধীরে সারা বাংলায় ছড়িয়ে পড়ছে। এমনকি গায়ক অরিজিৎ সিং থেকে শুরু করে টালিগঞ্জের ছোট ও বড় পর্দার কলাকুশলীরা এই মিটিং মিছিলে বা প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছে। বিভিন্ন সংগঠন তথা বীরভূমের দুবরাজপুরে সিপিআইএমের সিআইটিইউ, ডিওয়াইএফআই, এসএফআই ও এআইকেএস বিক্ষোভ দেখান থানার সামনে। এমনকি তারা থানায় স্মারকলিপিও জমা দেন।
We want justice. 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 প্রতিবাদ চাই, আরজি কর, প্রতিবাদ চাই। আরজি কর, প্রতিবাদ চাই। পথে নামো, প্রতিবাদ করো। চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলবে। Justice for R G Kar. Justice for R G Kar. We want justice. We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। Justice for R G Kar. Justice for R G Kar. We want justice. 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 Justice for R G Kar. Justice for R G Kar. আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। Justice for R G Kar. Justice for R G Kar. We want justice. We want justice. মেয়েদের নিরাপত্তা চাই। মেয়েদের নিরাপত্তা চাই। Stop violence. Stop violence. পুরো বাংলার এক স্বর, আরজি কর, আরজি কর। আরজি কর, আরজি কর। আরজি কর, আরজি কর। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। একটা মেয়েকে মানুষ করার সাথে সাথে একটা ছেলেকে এমন ভাবে মানুষ করুন যাতে তার মানসিকতা ভালো হয়, বিকৃত মস্তিষ্ক যেন না হয়, বিকৃত মস্তিষ্ক যেন তাদের না হয়। Justice for R G Kar. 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 We want justice. We want justice. We Want justice. We want justice. Justice for R G Kar. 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 We want justice. We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। মেয়েদের নিরাপত্তা চাই। মেয়েদের নিরাপত্তা চাই। মেয়েদের নিরাপত্তা চাই। মেয়েদের নিরাপত্তা চাই। Justice for R G Kar. Want justice. We want justice. Justice for R G Kar. Justice for justice. We want justice. Justice for R G Kar. Justice for
আজকে কোথায় কি করলেন আপনারা?
আজ আমরা এই বক্রেশ্বরে আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে একটা মিছিল করেছি এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি সেই জঘন্য ঘটনার বিরুদ্ধে। আমরা আমরা চাই সেই ঘটনার পেছনে যারা আছেন, যেসব অপরাধীরা আছেন বা অপরাধী আছে, তাদের উপযুক্ত শাস্তি হোক এবং সেই শাস্তি যাতে একটা দৃষ্টান্ত হয়ে থাকে, সেইটাই আমাদের দাবি। এবং সেই শাস্তি যেন জনসম্মুখে হয়, আমাদের প্রতিটা জনগণ যাতে সেই শাস্তিটা দেখতে পায় এবং আমাদের ভবিষ্যতে কোনো মেয়ে কোনো কাজে বেরোনোর আগে যাতে কোনো একদম বোল্ডলি বেরোতে পারে, তার কোনো ভয় না থাকে। আর কোনো মহিলাকে ছোঁয়ার আগে সেই পুরুষ বা সেই জঘন্য পশু সেই দৃষ্টান্ত দৃষ্টান্ত মনে রাখে। সেই শাস্তির জন্যই আমরা এখানে প্রতিবাদ মিছিলে যোগদান করেছি। আমরা সবাই এখানে জমায়েত হয়েছি। আমরা চাই সেই দোষীদের শাস্তি হোক, সেই দোষী যাতে কঠোর শাস্তি হোক, এটাই আমাদের দাবি। আর আমাদের আন্দোলন চলছে, যতদিন না বিচার শেষ হবে, বিচার পাবো আমরা, ততদিন আন্দোলন চালিয়ে যাব। চলবে, চলছে। আর আমার নাম চৈতালি বাগদি।
আমার নাম
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজিকর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. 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 We want বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want বিচার চাই। We want justice. অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠো, গর্জে ওঠো, গর্জে ওঠো। অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠো, গর্জে ওঠো, গর্জে ওঠো। নারীরা সব এক জায়গায় শামিল হও, শামিল হও, শামিল হও। We want justice. We want justice.
মেয়েরা রাত দখল করো, মেয়েরা রাত দখল করো। মেয়েদের নিরাপত্তা চাই, মেয়েদের নিরাপত্তা চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice. দোষীদের শাস্তি চাই। জেগে ওঠো, জেগে ওঠো,
জেগে ওঠো, জেগে ওঠো।
শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice.
অবিলম্বে মূল অভিযুক্তদেরকে গ্রেফতার করতে হবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ। নিরাপত্তা এভাবে দিন দিন ধর্ষণ খুন করা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মহিলাদের নিরাপত্তা দাবিতে সমস্ত গণতান্ত্রিক মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। কলকাতা আরজিকর হসপিটালে কর্মরত অবস্থায় মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রীর জবাব দাও। করার চেষ্টা হচ্ছে, মুখ্যমন্ত্রীর জবাব দাও। রাজ্য জুড়ে খুন ধর্ষণ খুন ধর্ষণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। কলকাতা আরজিকর হসপিটালে মহিলা ডাক্তারকে কর্মরত অবস্থায় ধর্ষণ করে খুন করা হলো কেন? জবাব দাও। কেন মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই রাজ্য জুড়ে মহিলাদের সারা রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা দাবিতে সমস্ত মানুষ এক হন। সারা রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা দাবিতে আজকে রাজ্য জুড়ে থানাতে বিক্ষোভ ডেপুটেশনের দলে দলে যোগ দেন। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা দাবিতে সারা রাজ্য জুড়ে থানাতে ডেপুটেশনের দলে দলে যোগ দেন। জয় কেউ জিন্দাবাদ, জয় কেউ জিন্দাবাদ।